আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Patwary's Chemistry-তে। তো আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের কেমিস্ট্রি পার্টের যে কোশ্চেন ব্যাংকটা ওটা সলভ করব। সো আমরা যদি বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে দেখি তাহলে দেখব আসলে এই চব্বিশ পঁচিশ সেশনের কোশ্চেনগুলো একটু টাফ ছিল। সো এই বছরের কোশ্চেনগুলো তুমি যদি সলভ করো অনেকগুলো কনসেপ্ট তোমার ক্লিয়ার হবে। তো চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেনটা ছিল যে একই তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের এক গ্রাম সবচেয়ে বেশি আয়তন দখল করে। তার মানে আমাকে বের করতে হবে কোনটা বেশি আয়তন দখল করে। তো আমরা জানি যে N equal W by M সমান হচ্ছে ভি বাই বাইশ দশমিক চার। আচ্ছা, এখানে বলছে এক গ্রাম, তার মানে ডব্লিউটা কিন্তু এখানে ফিক্সড, এটাও তো ফিক্সড কনস্ট্যান্ট ভ্যালু। তার মানে আমার ভি এর সাথে এম এর সম্পর্ক স্থাপন করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে ভলিউমের সাথে এই আমাদের যে আণবিক ভর তার সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক, অর্থাৎ আণবিক ভর যদি কম হয় আয়তন হবে সবচাইতে বেশি। তাহলে আমাদের চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে অ্যামোনিয়ার আণবিক ভর সবচাইতে কম সতেরো, আর সবগুলা চেক করে দেখবা অ্যামোনিয়া থেকে বেশি হয়, তাহলে আনসার হবে সি। আচ্ছা, দুই নম্বর কোশ্চেন যদি আমরা দেখি, দুই নম্বর কোশ্চেন হচ্ছে কোন ডি অরবিটালগুলো অক্ষ বরাবর অবস্থিত। আচ্ছা, তা আমরা জানি যে ডি অরবিটাল কয়টা? পাঁচটা। তো ডি অরবিটাল যদি পাঁচটা হয় আমরা অরবিটালগুলো একটু আঁকবো। পাঁচটা ডি অরবিটাল আমরা এঁকে ফেলি। তা প্রথমটা ছিল ডি এক্স ওয়াই, তারপরটা ছিল D Y Z, D Z X, D X square minus Y square, পরেরটা হচ্ছে ডি জেড স্কোয়ার। তো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো ডি এক্স ওয়াই যেটা সেটা হচ্ছে এক্স অক্ষ আর ওয়াই অক্ষের মাঝখানে ইলেকট্রন মেঘ অবস্থান করে, আর এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জেড। ডি ওয়াই জেড সেটা হচ্ছে ইলেকট্রন মেঘ ওয়াই অক্ষ আর জেড অক্ষের মাঝখানে ইলেকট্রন মেঘটা অবস্থান করতেছে। আর জেড এক্স ধরলাম এটা এক্স এটা জেড, সেখানে ইলেকট্রন মেঘ এক্স অক্ষ আর জেড অক্ষের মাঝখানে অবস্থান করে। আর X square minus Y square যেটা সেটা হচ্ছে তোমার ইলেকট্রন মেঘ এক্স অক্ষের উপরে আর এটা হচ্ছে ওয়াই অক্ষের উপরে ইলেকট্রন মেঘ অবস্থান করতেছে। আর এটা যদি জেড অক্ষ হয় তাহলে ইলেকট্রন মেঘটা জেড অক্ষ বরাবর অবস্থান করে। তাহলে প্রশ্ন বলছে কোন ডি অরবিটালগুলো অক্ষ বরাবর অবস্থিত ইলেকট্রন মেঘ, তাহলে এই দুইটা অক্ষ বরাবর অবস্থিত। অপশনে এটা একটু ভুল আছে, কারেকশন হবে, এটা জেড স্কোয়ার প্রিন্ট মিস্টেক। তাহলে আনসার হবে কোনটা? এই নাম্বার। তো এখানে দেখো এই তিনটা হচ্ছে অক্ষের মাঝখান বরাবর থাকতেছে, তাহলে এই তিনটাকে বলা হয় নন এক্সিয়াল সেট। আচ্ছা, আর এই দুইটাকে বলা হচ্ছে এক্সিয়াল সেট।
এবং এটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি রিটেন কোশ্চেনে আসছিল যে ডি অরবিটালের চিত্রগুলো আঁকো। তাহলে প্রথম দুইটা হচ্ছে অক্ষের মাঝখানে থাকে, আর পরের দুইটা হচ্ছে অক্ষের অক্ষ বরাবর ইলেকট্রন ম্যাপ থাকে। ওকে, তিন নম্বর কোশ্চেন হচ্ছে খুবই সুন্দর একটা কোশ্চেন যে নিচের কোন আয়নটিতে শুধুমাত্র একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে। ওই চারটা অপশনের মধ্যে দেখো কেন্দ্রীয় মৌল কোনটা? এই চারটা যোগের মধ্যে কেন্দ্রীয় মৌল হচ্ছে এটা কার্বন, এটা তো কার্বন, এটাতে নাইট্রোজেন, এটাতে হচ্ছে নাইট্রোজেন। আচ্ছা, কার্বনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয়, তাহলে প্রথমে দুইটা ইলেকট্রন, পরে হচ্ছে চারটা ইলেকট্রন, তাহলে শেষ কক্ষপথে চারটা ইলেকট্রন আছে, এটা চারটা। আর নাইট্রোজেনের শেষ কক্ষপথে হচ্ছে পাঁচটা ইলেকট্রন আছে। আচ্ছা, সে প্লাস, প্লাস মানে কি একটা ইলেকট্রন ছেড়ে দিছে, তাহলে একটা ইলেকট্রন ছেড়ে দেওয়ার পরে বর্তমানে তার কয়টা ইলেকট্রন থাকবে? বর্তমানে তার কাছে ইলেকট্রন থাকবে তিনটা। এটা মাইনাস মানে একটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে আগে ছিল চারটা, এখন একটা গ্রহণ করার ফলে হবে পাঁচটা। এখানে মাইনাস, তার মানে একটা গ্রহণ করছে, তার মানে ইলেকট্রন কয়টা হবে? ছয়টা, ছয়। আর এখানে প্লাস, একটা ছেড়ে দিছে, তাহলে পাঁচটা থেকে একটা ছেড়ে দিলে কয়টা থাকবে? চারটা থাকবে আর কি। এবার আসো, তার মানে তার কাছে এখন তিনটা ইলেকট্রন আছে, তাহলে সে তিনটা হাইড্রোজেনের সাথে বন্ধনে অংশগ্রহণ করে ফেলছে, তার মানে তার লন পেয়ার ইলেকট্রন নাই। মুক্তজোড় মানে হচ্ছে যে বন্ধনে অংশগ্রহণ করবে না। তাহলে এখানে দেখো, এখানে পাঁচটা ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণ করছে তিনটা হাইড্রোজেনের সাথে, তার মানে তার আরো দুইটা ইলেকট্রন আছে। আর দুইটা ইলেকট্রন মানে কয় জোড়া? এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে। তাহলে আমাদের আনসার কিন্তু অলরেডি শেষ। আবার এখানে দেখো, এখানে ছয়টা ইলেকট্রন, এখানে সে বন্ধনে অংশগ্রহণ করছে দুইটা, তার মানে তার কাছে আরো চারটা ইলেকট্রন আছে, তার মানে মুক্ত জোড় হচ্ছে দুইটা। আচ্ছা, এখানে চারটা ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণ করে ফেলছে চারটা, হাইড্রোজেন চারটা, তার মানে এখানে মুক্ত ইলেকট্রন নাই। তাহলে অপশনে উত্তর উত্তর হবে সি এইচ থ্রি মাইনাস। আচ্ছা, পরের কোশ্চেনটা যদি আমরা দেখি, নির্দিষ্ট আয়তনের প্রমাণ দ্রবণ তৈরিতে নিচের কোনটি ব্যবহার করা হয়? তাহলে এটা উত্তর মুখস্থ, আয়তনিক ফ্লাস্ক। আচ্ছা, নেক্সট কোশ্চেন, এই কোশ্চেনটা বলছে কোন যৌগটি টটোমারিজম দেখায়? তো টটোমারিজম হওয়ার শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে তোমার কার্বনিল মূলক থাকা লাগবে, আরেকটা হচ্ছে আলফা হাইড্রোজেন থাকা লাগবে। তো প্রথম অপশনটা যদি আমরা দেখি, C H three C O C H three, এখানে কিন্তু কার্বনিল মূলক আছে, আবার আলফা হাইড্রোজেনও আছে, তাই না? এখানে কার্যকরী মূলক কোনটা? এই যে এটা। তো কার্যকরী মূলকের পাশের যে কার্বন, এটা হচ্ছে আলফা কার্বন, আর আলফা কার্বনে যে হাইড্রোজেন থাকে সেটা হচ্ছে আলফা হাইড্রোজেন। তাহলে এদিকে এই এখানে ঘটনাটা কি ঘটবে?
এখানে ঘটনাটা ঘটবে, এই দ্বিবন্ধন যে কোনো একদিকে শিফট করবে আর কি। তাহলে এদিকে শিফট করলো, শিফট করলে এখানে দ্বিবন্ধন চলে আসবে, দ্বিবন্ধন চলে আসলো, আর এখান থেকে একটা যেদিকে শিফট করবে দ্বিবন্ধনটা ওই দিক থেকে একটা হাইড্রোজেন চলে গিয়ে অক্সিজেনের সাথে যুক্ত হবে। আচ্ছা, তারপর এটা এখানে সিএইচ থ্রি, এটাই হচ্ছে টটোমারিজম, তার মানে অপশন হবে এ। তুমি দেখো এই পরের দুইটা অপশন কিন্তু এই শর্ত মানতেছে না। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে চার নম্বর অপশনটা। আমরা যদি চার নম্বর অপশনটা দেখি যে C H three C H two C double O H, এখানে কিন্তু কার্বনিল মূলক আছে, আবার কিন্তু আলফা হাইড্রোজেনও আছে, কিন্তু এই দুইটা শর্ত মানার পরেও অ্যাসিড কিন্তু টটোমারিজম সমানতা দেয় না। সো কেন দেয় না এটা যদি আমরা একটু এক্সপ্লেন করি, একটু সামান্য এক্সপ্লেন করি, দেখো এখানে যদি টটোমারিজম দেখাইতে হয়, এই কার্বনিল মূলকের যে দ্বিবন্ধনটা আছে, এই দ্বিবন্ধনটা যেদিকে আলফা হাইড্রোজেন আছে ওইদিকে শিফট করতে হবে, এদিকে শিফট করতে হবে আর কি। কিন্তু এই ঘটনাটা ঘটে না। কেন ঘটে না? কারণ এই দ্বিবন্ধনটা আসলে এই কার্বনিল মূলকটা এই ওএইচ এর সাথে রেজোনেন্সে অংশগ্রহণ করে আর কি। তো কিভাবে অংশগ্রহণ করে আমরা যদি একটু এক্সপ্লেন করি, দেখো আসো, এই ঘটনাটা ঘটে এরকম যে এখানে তোমার এই যে এখানে অক্সিজেন আর কার্বনের মধ্যে কার তড়িৎ ঋণাত্মকতা বেশি? অক্সিজেনের। ফলে এই বন্ধনের দুইটা ইলেকট্রন অক্সিজেন তুলে নেয়, তুলে নেওয়ার পরে কি হয়, C H three C H two oxygen তুলে নিল আর কি। আচ্ছা, অক্সিজেনের তাহলে অক্সিজেনের লন পেয়ার কয়টা? দুইটা। এখন এই বন্ধনে কয়টা ইলেকট্রন আছে? দুইটা। এই দুইটা ইলেকট্রন অক্সিজেন তুলে নিছে, ফলে অক্সিজেন লন পেয়ার হয়ে যাবে তিনটা। আচ্ছা, এবার এত ইলেকট্রনের ঘাটতি দেখা দিল, কারণ এখানে ইলেকট্রন তুলে নিছে, ফলে এই অক্সিজেনের কিন্তু লন পেয়ার আছে আবার দুইটা। এই দুইটা লন পেয়ারের একটা লন পেয়ার সে এদিকে দিয়ে দিবে, ফলে এখানে হয়ে যাবে দ্বিবন্ধন, এবং এই অক্সিজেনের লন পেয়ার হয়ে যাবে একটা, এটা হবে এইচ। তো এখানে যেহেতু অক্সিজেন ইলেকট্রন দিয়ে দিছে, এ হবে পজিটিভ, আর এইটা তুলে নিছে, এটা হবে নেগেটিভ। তো এই ঘটনাটা আবার ভাইস ভার্সা ঘটে, মানে এই ঘটনা এখান থেকে এটা তৈরি হচ্ছে, আবার এখান থেকেও কিন্তু আবার বিপরীত দিকে এসে এই ঘটনাটা ঘটে আর কি। হ্যাঁ, এবং এভাবে এই কার্বক্সিলিক মূলকটা রেজোনেন্সের মাধ্যমে একটা স্টেবিলিটি অর্জন করে, ফলে পাই বন্ধনটা এদিকে শিফট হচ্ছে না, এটা ওএইচ এর সাথে রেজোনেন্স অংশগ্রহণ করার কারণে এখানে কিন্তু টটোমারিজম দেখায় না। যদি মুখস্থ রাখবা, অ্যাসিড হচ্ছে টটোমারিজম দেখায় না। আচ্ছা, পরে নেক্সট কোশ্চেন যদি আমরা দেখি, সর্বনিম্ন কত কার্বনের অ্যালকিন আলোক প্রদর্শন করে? তো আলোক সমাণুতা হওয়ার শর্ত হচ্ছে কাইরাল কার্বন থাকা লাগবে। যে কাইরাল কার্বন কি? যে কার্বনে চারটা ভিন্ন পরমাণু যুক্ত থাকবে। তো আমরা দেখো একটা অ্যালকিন লিখি, ধরো সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ। মনে রাখবা দ্বিবন্ধনযুক্ত কোনো কার্বন কাইরাল কার্বন হইতে পারবে না, কারণ সে দুইটা হাত দিয়ে একই জিনিস ধরতেছে আর কি, মানে এই দুইটা কার্বন কাইরাল কার্বন হইতে পারবে না। তাহলে পরে আরো কার্বন দিতে হবে, তাহলে এই কার্বনটা, এই কার্বন আমরা কি যোগ করতে পারি? এই কার্বনে আমরা সিএইচ থ্রি যোগ করতে পারি, এই কার্বনে একটা হাইড্রোজেন যুক্ত করতে পারি, এই কার্বনে সিএইচ টু আর সিএইচ থ্রি যোগ করলাম। তাহলে দেখো এই কার্বনটা কিন্তু একটা কাইরাল কার্বন, কারণ কি এই কার্বনে হাইড্রোজেন আছে, মিথাইল, ইথাইল আর এই যে পার্টটা, তা দেখো এই কার্বন চারটা ভিন্ন জিনিস যুক্ত আছে, তার মানে এটা হচ্ছে একটা কাইরাল কার্বন। তাহলে এখানে কয়টা কাইরাল কার্বন আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে উত্তর হবে ছয়। আচ্ছা, তারপরে দেখো প্রশ্ন হচ্ছে নিচের বিক্রিয়াটির নাম কি? সো এই বিক্রিয়া হচ্ছে হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া। তোমরা যারা জৈব যৌগ পড়ছো তারা পারো। হফম্যান ক্ষুদ্রাংশকরণ মানে কি, এখানে কার্বন কয়টা দেখো, এখানে কার্বন দুইটা আর এখানে কার্বন হচ্ছে একটা, মানে কার্বন সংখ্যা কিন্তু কমে গেল। তাহলে এর আনসার হচ্ছে হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া। আচ্ছা, আট নম্বর কোশ্চেনটা যদি আমরা দেখি, হাইড্রাজিন অণুতে এই বন্ধন কোণ কত? আচ্ছা, হাইড্রাজিন অণুর সংকেত আমরা গাঠনিক স্ট্রাকচারটা যদি আঁকি তাহলে এখানে আমরা এভাবে দেখতে পারবো যে হাইড্রোজেন, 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 হাইড্রোজেন। তো সংকরণে বের করার সূত্র কি? সংকরণ বের করার সূত্র হচ্ছে সিগমা বন্ধন প্লাস হচ্ছে লন পেয়ার। তো নাইট্রোজেনের সিগমা বন্ধন কয়টা? এক দুই তিন, আচ্ছা তিনটা। আর লন পেয়ার কয়টা? লন পেয়ার হচ্ছে একটা, তাহলে কত? চার। চার মানে কিন্তু এসপি থ্রি সংকরায়ন। তো তোমরা যারা লন পেয়ার বের করতে পারো না, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সাত, তাহলে প্রথমে দুই লিখবা তারপরে পাঁচ লিখবা। তো তার শেষে পাঁচটা ইলেকট্রন আছে, সে বন্ধনে অংশগ্রহণ করছে কয়টা? দেখো তো এই নাইট্রোজেনটা বন্ধনে অংশগ্রহণ করছে, আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, এখানে আমরা দ্বিবন্ধনটা হবে না আর কি, এখানে যে দ্বিবন্ধনটা এটা হবে না। ওকে, এই হচ্ছে স্ট্রাকচার। তো এখানে শেষে পাঁচটা ইলেকট্রন আছে তোমার, তাহলে বন্ধনে অংশগ্রহণ করছে কয়টা? তিনটা, তাহলে আরো দুইটা ইলেকট্রন রয়ে গেছে, লন পেয়ার একটা থাকবে। সেম ভাবে এই নাইট্রোজেন লন পেয়ার একটা, সিগমা বন্ধন হচ্ছে তিনটা, তাহলে এক দুই তিন আর সিগমা বন্ধন হচ্ছে একটা চার, চার মানে কি এসপি থ্রি, তার মানে এই নাইট্রোজেনটা হচ্ছে এসপি থ্রি সংকরায়ন, এই নাইট্রোজেনটা এসপি থ্রি সংকরায়ন। তো এসপি থ্রি সংকরায়ন হলে বন্ধন কোণ হবে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি, কিন্তু এখানে যেহেতু একটা মুক্ত জোড় ইলেকট্রন আছে তাহলে এখানে আড়াই ডিগ্রি করে কমে যাবে, এটা একটু ব্যতিক্রম। তা আড়াই ডিগ্রি কমলে কত হবে? একশো সাত ডিগ্রি। এটা একটু মুখস্থ রাখতে হবে, কিছু করার নাই আসলে। আচ্ছা, নয় নাম্বারটা দেখো, কোন যৌগটি সবচেয়ে বেশি অ্যাসিডিক? অ্যাসিডিক মানে কি? যে হচ্ছে সবচেয়ে দ্রুত এইচ প্লাস আয়ন দান করতে পারবে। তো আমরা অপশনগুলো দেখি চেক করি। তো মনে রাখবা এই যে ইথাইন, ইথাইন। আচ্ছা, সো ইথাইনের আমরা জৈব যৌগের সংকরণ কিভাবে বের করতে পারবো? জৈব যৌগের সংকরণ বের করার সিস্টেম হচ্ছে ওই যৌগের মধ্যে কয়টা সিগমা বন্ধন আছে। তো তুমি খেয়াল করো, আমি যদি হাইড্রোজেনটাকে সুন্দর করে দিতে চাই, হাইড্রোজেনটাকে আমি এভাবে দিলাম, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, তাহলে এই কার্বনে কিন্তু সিগমা বন্ধন কয়টা? এখানে একটা সিগমা বন্ধন, এখানে একটা সিগমা বন্ধন, তার মানে দুইটা সিগমা বন্ধন আছে। দুই মানে এটা হচ্ছে এসপি সংকরায়ন, এটা হচ্ছে এসপি সংকরায়ন। তো এসপি সংকরণে এস এর পার্সেন্টেজ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, পি হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তো মনে রাখবা, কোনো সংকরায়নে এস এস অরবিটাল দেখতে কিরকম? গোলাকার, তাই না? তো এস এর পার্সেন্টেজ যত বেশি হবে, সংকরণে এস এর পার্সেন্টেজ যত বেশি হবে, ওইখানে অধিক্রমণ তত বেশি হবে। অধিক্রমণ, আচ্ছা অধিক্রমণ বুঝো অবশ্যই, দুইটা অরবিটালের পারস্পরিক উপরিস্থাপনকে অধিক্রমণ বলে। অধিক্রমণ যত বেশি হবে, বন্ধন দৈর্ঘ্য বন্ধন দৈর্ঘ্য কি হবে? ছোট হয়ে যাবে আর কি। তো তুমি দেখো এসপি টু, এসপি টু তে এস এর পার্সেন্টেজ কত? তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট, আর এটা হচ্ছে ছেষট্টি দশমিক ছেষট্টি পার্সেন্ট আর কি। সবচেয়ে এস এর পার্সেন্টেজ সবচেয়ে কম কোথায়? এসপি তে। তাহলে এখানে এসপি দেখতে কিরকম বলতো? সরলরৈখিক। আমরা যদি এটা একটু আঁকতে চাই, এসপি হচ্ছে সরলরৈখিক। আচ্ছা, তার মানে এই কার্বনের সংকরণ কিন্তু এসপি সরলরৈখিক। এই এসপি, এই যে অরবিটালগুলো, এটা অনেক ছোট আর কি। এসপি টু যদি তুমি আঁকো একটু বড় বড় হবে আর কি, এসপি থ্রি আঁকলে আর একটু বড় হবে। মানে কোন একটা সংকরণে এস এর পার্সেন্টেজ যত বেশি হবে, ওই অরবিটালটা তত ছোট হবে আর কি। ধরো অধিক্রমণ, হ্যাঁ অধিক্রমণ ধরো এটা সামান্য অধিক্রমণ হয়েছে, তাহলে বন্ধন দৈর্ঘ্য এতটুকু, আর যদি অধিক্রমণ অনেক বেশি হয় তাহলে বন্ধন দৈর্ঘ্য কিন্তু ছোট হয়ে যাবে আর কি। তাহলে এই এর আকৃতিগুলো অনেক ছোট আর কি। এটা হচ্ছে এসপি। আচ্ছা, এটা হচ্ছে কার্বনের সংকরায়ন, আর এখানে হাইড্রোজেন থাকবে। তো এখানে এই বন্ধনে কয়টা ইলেকট্রন আছে? দুইটা ইলেকট্রন আছে। এই যে দুইটা ইলেকট্রন আছে, এই দুইটা ইলেকট্রন কার্বনের নিউক্লিয়াসের অনেক কাছাকাছি থাকে আর কি। যেহেতু বন্ধন দৈর্ঘ্যটা অনেক ছোট, ফলে বন্ধনের দুইটা ইলেকট্রন কার্বনের যে নিউক্লিয়াস, ওই নিউক্লিয়াসের দ্বারা অধিকতর তীব্রভাবে আকৃষ্ট হয়, ফলে বন্ধনটা খুব ইজিলি হাইড্রোজেনটা এইচ প্লাস আকারে মুভ করে। তার মানে এই ইথাইন ইথাইন হচ্ছে সবচেয়ে বেশি অ্যাসিডিক, বাকিগুলো কিন্তু হবে না। দশ নম্বর কোশ্চেন দেখো, দশ নম্বর কোশ্চেনটা খুবই ইন্টারেস্টিং। এখানে বলছে এই বিক্রিয়ায় কার্বনেট আয়ন কি হিসাবে কাজ করে। তো প্রথমে দেখো এখানে কার্বনেট থেকে কি উৎপন্ন হচ্ছে? Carbon dioxide. তো কার্বনেটে, আচ্ছা দেখো কার্বনেটে কার্বনের জারণ মান কত? কার্বন হচ্ছে এক্স, প্লাস অক্সিজেন হচ্ছে মাইনাস টু ইন্টু থ্রি সমান সমান হচ্ছে মাইনাস টু। তাহলে ক্যালকুলেশন করলে দেখবে এক সমান প্লাস ফোর আসতেছে। আবার কার্বন ডাইঅক্সাইডে দেখো, কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইডে কার্বনের জারণ সংখ্যা হচ্ছে X plus oxygen minus two into two সমান জিরো, তাহলে এক্স সমান কত? ফোর। তাহলে বিক্রিয়ার আগেও ছিল ফোর, এখনো ফোর। তার মানে এখানে কার্বনের কিন্তু জারক হিসাবে কাজ করবে না, বিজারক হিসাবে কাজ করবে না, তাই না? যেহেতু জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় নাই। তাহলে অপশনে কি থাকে বাকি আর? অ্যাসিড অথবা ক্ষার। সো এটা একটু ডিপ, এটা তোমাকে পুরো জিনিসটা আমি দেখাচ্ছি আস্তে আস্তে। তো প্রথমে দেখো এখানে কি হবে। আচ্ছা দেখো এখানে কি হবে, এখানে অ্যামোনিয়াম কার্বনেট এটা ভেঙে প্রথমে দুইটা অ্যামোনিয়াম আয়ন উৎপন্ন করবে আর এখানে কার্বনেট আয়ন উৎপন্ন করবে। তো এই অ্যামোনিয়াম আয়ন, দুইটা অ্যামোনিয়াম আয়ন ভেঙে তোমার আবার একটা অ্যামোনিয়াম আয়ন এখানে ভাঙবে। আচ্ছা ভেঙে তোমার কি উৎপন্ন করবে? অ্যামোনিয়া আয়ন উৎপন্ন করবে আর এইচ প্লাস আয়ন উৎপন্ন করবে। পরবর্তীতে এই এইচ প্লাস আয়নটা এই কার্বনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে তোমার বাইকার্বনেট আয়ন উৎপন্ন করবে। আচ্ছা তো একটা জিনিস খেয়াল করো, এখানে কার্বনেট আয়ন কিন্তু এইচ প্লাস গ্রহণ করছে, প্রোটন গ্রহণ করলে কি হয়? সেটা অ্যাসিড। তাহলে কার্বনেট এখানে অ্যাসিড হিসাবে কাজ করছে আর কি। তো পুরো বিক্রিয়াটা যদি বুঝতে চাই আমরা, পরবর্তীতে আবার এই বাইকার্বনেটটা আবার ভেঙে যাবে, বাইকার্বনেট ভেঙে তোমার উৎপন্ন করবে carbon dioxide plus OH minus. আচ্ছা এই ওএইচ মাইনাস পরবর্তীতে ওই যে দুইটা অ্যামোনিয়াম আয়ন ছিল, একটা অ্যামোনিয়াম কিন্তু রয়ে গেছে, ওই একটা অ্যামোনিয়াম আয়নের সাথে সে বিক্রিয়া করে আরেকটা অ্যামোনিয়াম আয়ন উৎপন্ন করবে, প্লাস এখানকার একটা হাইড্রোজেন আর এখানে ওএইচ মাইনাস মিলে পানি তৈরি করবে। তাহলে আলটিমেটলি আমাদের কি উৎপন্ন হলো দেখো, আলটিমেটলি এখানে একটা অ্যামোনিয়া, এখানে একটা অ্যামোনিয়া, তাহলে আমাদের দুইটা অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে। আর এখানে কি উৎপন্ন হয়েছে? কার্বন ডাইঅক্সাইড, আর এখানে পানি। এই হচ্ছে পুরো বিক্রিয়াটা আর কি। আচ্ছা এটা একটু টাফ কোশ্চেন ছিল। পরটা হচ্ছে দেখো, নিচের কোন আয়নের ঘনমাত্রায় সেলের বিভব প্রমাণ সেল বিভবের চেয়ে বেশি হবে? মানে সূত্রটা কি হবে? সূত্রটা হবে ই সেল সমান হচ্ছে E naught cell minus zero point zero five nine two by E log log Q. আচ্ছা ওকে, কিউর মানটা কিভাবে বের করতে পারো? তো এখানে আমার উৎপন্ন হচ্ছে জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, আচ্ছা আর এখানে উৎপন্ন হচ্ছে আয়রন থ্রি প্লাস থেকে আয়রন টু প্লাস। তাহলে এখানে উৎপাদে দুইটা আয়ন আছে, উৎপাদের আয়নগুলো কোথায় লিখতে হবে? উৎপাদের আয়নগুলো লিখতে হবে উপরে। তাহলে এখানে উপরে হবে জিঙ্ক টু প্লাস আর হচ্ছে আয়রন টু প্লাস।
আর বিক্রিয়কের মধ্যে কয়টা আয়ন আছে? এখানে একটা আয়ন আছে, iron three plus. Iron three প্লাসটা তোমাকে লিখতে হবে আর কি। এই হচ্ছে আমাদের সূত্রটা। তো প্রশ্নে বলছে ই সেলের মান কখন ই not sell থেকে বেশি হবে আর কি। তো ই not sell থেকে যদি ই সেলের মান বেশি হইতে হয় তাহলে এই মানটা পজিটিভ হইতে হবে। তো এই মানটা যদি পজিটিভ হইতে হয় তার মানে এই মানটা নেগেটিভ হইতে হবে। এই মানটা যদি নেগেটিভ হয় তাহলে এখানে নেগেটিভ আর এই নেগেটিভ মিলে পজিটিভ, আর এই ভ্যালুটা যদি নেগেটিভ হইতে হয় তাহলে এই মানটা বেশি হইতে হবে, মানে এই দুইটার গুণফলের থেকে আয়রন থ্রি প্লাসের মান বেশি হইতে হবে ওই দুইটা আয়ন থেকে। এখন অপশন যদি আমরা টেস্ট করি তাহলে দেখো এই কোশ্চেনটা লজিক্যালি কিছুটা ভুল, মানে আয়রন থ্রি প্লাসের মান ওই দুইটা থেকে বেশি হইতে হবে। এখন দেখো এখানে বি সি ডি তিনটা অপশন দেখো, প্রত্যেকটার value one point one, one point one, one point one আর জিঙ্ক হচ্ছে ওয়ান। তাহলে এখানে সবচেয়ে বেশি কার হবে? Iron three plus. তাহলে আমরা iron three plus one point one হইলে ওয়ান পয়েন্ট ওয়ান হইতে পারে। যদি ওয়ান পয়েন্ট ওয়ান হয় বাকিগুলো কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান হইতে পারবে না, কারণ কম হইতে হবে, ওদের গুণফলটা এই আয়রন থেকে কম হইতে হবে আর কি, মানে আয়রন থ্রি প্লাস সবচেয়ে বেশি হইতে হবে। তার ওয়ান পয়েন্ট ওয়ান এটা শুধু আয়রন থ্রি প্লাসই হইতে পারে। যদিও আসলে একটা অপশন তো তোমাকে চুজ করতে হবে আর কি। তো এটা একদম এক্সাক্ট আনসার এখানে নাই, সবচেয়ে লজিক্যাল আনসার হচ্ছে সি। সি এর মান যদি তুমি বেশি বসাও তাহলে লগের মানটা মাইনাস, ওই দুইটার গুণফলের থেকে যদি বেশি হয় তাহলে লগের মানটা মাইনাস, মাইনাস আসলে মাইনাস মাইনাস প্লাস, তাহলে ই সেলের মানটা ই not sell থেকে কি হবে? বেশি হবে। আচ্ছা, বারো নম্বর কোশ্চেন দেখো, কোন যৌগটি জলীয় ব্রোমিন দ্রবণের সাথে বিক্রিয়া করে না? তো প্রথমটা কি ছিল? প্রথমটা হচ্ছে C H three C H দ্বিবন্ধন C H two. এটার সাথে আমরা জানি যে ব্রোমিন ব্রোমিন দ্রবণ আর বেয়ার পরীক্ষা কারা দেয়? অ্যালকিন, অ্যালকাইন। সেখানে অ্যালকিন, অ্যালকিন ব্রোমিন দ্রবণ পরীক্ষা দিবে, দিলে কি উৎপন্ন হবে? C H three C H, এই দ্বিবন্ধনটা ভেঙে যাবে, একটা পাই বন্ধন ভাঙলে দুইটা হাত বের হয়, এখানে একটা ব্রোমিন আর এখানে একটা ব্রোমিন যুক্ত হবে। তার প্রথমটা কিন্তু বিক্রিয়া করে। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে ফেনল, দুই নাম্বারটা হচ্ছে ফেনল। তো ফেনল কিন্তু একটা অর্থোপ্যারা নির্দেশক, এটার সাথে ব্রোমিন কিভাবে যুক্ত হবে? অর্থ আর প্যারা পজিশনে যুক্ত হয়ে যাবে আর কি। কিভাবে অর্থ প্যারা পজিশনে যুক্ত হবে? এখানে অর্থ পজিশনে একবার ব্রোমিন বসবে, প্যারা পজিশনে বসবে, আর অর্থ প্যারা অর্থ পজিশনে বসবে। তাহলে পরেরটাও বিক্রিয়া করতেছে। দুই নম্বর হচ্ছে অ্যানিলিন। অ্যানিলিনের ব্যাপারটা দেখো, এখানে এই বিক্রিয়াটা জাস্ট এখানে এন এইচ টু দিবা, এন এইচ টু আর এখানে এন এইচ টু দিবা। আচ্ছা, সেম অ্যানিলিন কিন্তু একটা অর্থোপ্যারা নির্দেশক, তার মানে এটাও বিক্রিয়া করতেছে, কিন্তু টলুইন এটা কিন্তু আমার এই ব্রোমিন দ্রবণের সাথে বিক্রিয়া করবে না, তাহলে উত্তর হবে ডি। আচ্ছা, এবার তেরো নম্বর কোশ্চেন দেখো, বলছে নিচের কোন অণুটির সামগ্রিক ডাইপোল ম্যাক্সিমাম। তো ডাইপোল মোমেন্ট এটা কিন্তু একটা ভেক্টর রাশি। তো প্রথম অপশনটা আমরা টেস্ট করি। প্রথমটা হচ্ছে এই যে প্রথমটা। তো এখানে নিয়মটা হচ্ছে যার তড়িৎ ঋণাত্মকতা বেশি, ব্রোমিনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে টু পয়েন্ট এইট আর কার্বনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে টু পয়েন্ট ফাইভ। তাহলে কার তড়িৎ ঋণাত্মকতা বেশি? ব্রোমিন। যার তড়িৎ ঋণাত্মকতা বেশি তার দিকে হবে, তার দিকে ডিরেকশনটা হবে ভেক্টর রাশি, তাহলে ভেক্টর রাশিটা দিক থাকবে, দিক হবে এই দিকে। আচ্ছা, কার্বন থেকে ব্রোমিনের বেশি, সবগুলা সেম, এটা এইদিকে, এটা এইদিকে, এটা এইদিকে। তো দেখো এই দুটা সেম, তাই না? দুইটা বন্ধন সেম এবং দুইটা বিপরীত দিকে, তাহলে এটা এটাকে কি করে দিবে? ক্যান্সেল করে দিবে। আবার এটা এইদিকে, এটা এইদিকে, দুইটা বিপরীত দিকে মান সমান, তাহলে এই ভেক্টর এই ভেক্টরটাকে ক্যান্সেল করে দিবে। তার মানে এখানে ডাইপোল মোমেন্ট কত হবে? Dipole moment zero. আমার প্রশ্ন চাইছে কোনটা ম্যাক্সিমাম। আচ্ছা, প্রথমটা তাহলে হবে না। চার নম্বর অপশনটা দেখি যদি, চার নম্বর, চার নম্বর অপশনে কি ছিল? B F three. আচ্ছা, এখানে দেখো কার তড়িৎ ঋণাত্মকতা বেশি? ফ্লোরিনের। তার মানে আমার এখানে এইদিকে, এটা এইদিকে ডাইপোল, এটা হচ্ছে এইদিকে। আচ্ছা, ডাইপোল মোমেন্টকে আসলে মিউ দিয়ে প্রকাশ করা, এটা হচ্ছে মিউ, এটা মিউ, এটা মিউ। ওকে, এখন এই দুইটা মিউ কিন্তু সমান এবং এদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? একশো বিশ ডিগ্রি, কারণ এইখানে সংকরণ হচ্ছে এস পি থ্রি। তা তোমরা জানো দুইটা ভেক্টর যদি সমান হয় এবং এদের মধ্যবর্তী কোণ যদি একশো বিশ ডিগ্রি হয়, তাহলে এদের লব্ধি, ওই লব্ধি হবে এদের যে কোনো একটা ভেক্টরের সমান, এবং এদের মধ্যবর্তী কোণটাকে কি করবে? ওই লব্ধিটা সমান দুইটা ভাগে ভাগ করবে। তাহলে এই দুইটা ভেক্টরের লব্ধি হবে এই দিকে, এটা হবে মিউ, যারা ভেক্টর পড়ছো। তাহলে এই মিউ আর এই মিউকে ক্যান্সেল আউট করে দিবে, তার মানে এটার ডাইপোল মোমেন্টটা কত? জিরো। তার মানে এক নম্বর অপশন নাই, চার নম্বরটা অপশন হবে না। তাহলে পরের দুইটা যদি আমরা টেস্ট করি, পরের দুইটা, পরের দুইটা দেখো এখানে কি আছে। আচ্ছা, পরের দুইটা হচ্ছে এখানে সিও সিএল টু আর পরেরটা হচ্ছে ফর্মালডিহাইড। আচ্ছা, তো এখানে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, তাহলে আনসার হবে কোনটা? তাহলে উত্তর হবে অক্সিজেনের দিকে যাবে। এই কার্বন আর ক্লোরিনের মধ্যে ক্লোরিনের বেশি, তাহলে ক্লোরিনের দিকে যাবে, ক্লোরিনের দিকে যাবে। তাহলে এই দুইটা মিলে আবার কোন দিকে যাবে? এদিকে যাবে ভেক্টর, এই দুইটা। তাহলে এটা আরেকটা, এটারে সমান না হইলেও মানে জিরো হবে না। এটাকে টেস্ট করি আমরা, এটা কোন দিকে? এদিকে, এটা এইদিকে, এটা কিন্তু এইদিকে, কারণ কার্বনের তড়িৎ ঋণাত্মকতা কিন্তু হাইড্রোজেন থেকে বেশি। তিনটা সেম দিকে না, তাহলে তিনটার যোগফল কোন দিকে হবে? উপরের দিকে হবে। আর এখানে দুইটা বিপরীত দিকে, এই দুইটা মিলে একটা হবে, এটা এটাকে ক্যান্সেল আউট করবে, কিছুটা হইলেও কমে যাবে, কিন্তু এটা তিনটা ডিরেকশনই একই দিকে, তার মানে এটা থেকে কিন্তু এটা বেশি হবে আর কি। তার মানে উত্তর হবে ফর্মালডিহাইড। আচ্ছা, চোদ্দ নম্বরটা যদি দেখো তোমরা, যে পি কে ইন, ইন মানে ইন্ডিকেটর, নির্দেশক, এর মান কত? নাইন পয়েন্ট থ্রি যদি হয় তাহলে কোনটা টাইট্রেশনের জন্য সর্বোত্তম? নাইন পয়েন্ট থ্রি মানে সাত থেকে বেশি, তার মানে দেখতে হবে কোথায় শক্তিশালী ক্ষার আছে। তো তুমি দেখো এই অপশনটা দেখো, এটা দুর্বল অ্যাসিড, এটা হচ্ছে শক্তিশালী ক্ষার, তাহলে উত্তর হচ্ছে দুই নাম্বারটা। এখানে দুইটাই দুর্বল, এটা হবে না। আবার এখানে দেখো এটা ক্ষারটা দুর্বল, এখানেও ক্ষারটা দুর্বল, কিন্তু এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারটা কিন্তু শক্তিশালী আর কি। তাহলে উত্তর হবে দুই নাম্বার। পনেরো নাম্বারটা দেখো, সমুদ্র পৃষ্ঠ হতে পনেরো কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডল স্তরকে কি বলা হয়? বায়ুমণ্ডল স্তর কয়টা? চারটা, Troposphere, stratosphere, mesosphere, thermosphere. Troposphere কত বলতো? জিরো থেকে পনেরো, আর স্ট্র্যাটোস্ফিয়ার পনেরো থেকে পঞ্চাশ। তাহলে আনসার হবে স্ট্র্যাটোমণ্ডল। তো এই হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের কেমিস্ট্রি পার্টটা। সো আমরা সিরিয়ালি বাকি সবগুলো দেওয়ার ট্রাই করব। তো সব বাকি সবগুলা ভর্তি পরীক্ষার কোশ্চেন সলভ পেতে হলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।